গুড মর্নিং বন্ধুরা, আজ বাইশ সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মঙ্গলবার রাজ্যে বন্ধ থাকছে স্কুল, কাছাড়ে ষান্মাসিক পরীক্ষা স্থগিত আজ ও কাল। পুজোর আগেই শেষ করে নিতে হবে এসআইআর প্রস্তুতি, রাজ্যগুলিকে নির্দেশ নির্বাচন কমিশনের। ভারত পাকিস্তান ক্রিকেট মানে আগে থেকেই ফলাফল নিশ্চিত, পাকিস্তানকে হেসে খেলে হারালো ভারত। কোনো ভিআইপি গেট নয়, শেষ শ্রদ্ধায় অগ্রাধিকার অনুগামীদের, নির্দেশ মুখ্যমন্ত্রী হিমন্তের। তিন দিনে মুখ খুলল সম্মিলনী, শিক্ষক অরিন্দমের মৃত্যুর তদন্ত দাবি। এবং সর্বশেষ খবরটি হল, এবার ইংরেজির সঙ্গে অসমিয়ায় এপিসিসির প্রারম্ভিক পরীক্ষা। এবারে শুনুন বিস্তারিত খবর। অসম কণ্ঠ জুবিন গার্গের অকাল মৃত্যুর পরিপ্রেক্ষিতে রাজ্যে তিন দিনের সরকারি শোক পালিত হচ্ছে। জুবিন গর্গের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে আগামীকাল তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। ওই দিন রাজ্যের সব স্কুল কলেজ বন্ধ থাকবে। রবিবার সন্ধ্যায় দিশপুরে আয়োজিত ক্যাবিনেট বৈঠকের পর সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে স্কুল কলেজ খোলা থাকবে বাইশ সেপ্টেম্বর সোমবার আজ। এদিকে অনিবার্য এই পরিস্থিতিতে কাছাড় জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে আজকের নবম ও দশম শ্রেণীর নির্ধারিত ষান্মাসিক অর্থাৎ হাফ ইয়ারলি পরীক্ষা আপাতত স্থগিত রাখা হয়েছে। কাছাড়ের জেলা স্কুল পরিদর্শকের নির্দেশে ডিস্ট্রিক্ট লেভেল ইন্টারনাল এক্সামিনেশন কমিটির তরফে এই খবর জানানো হয়েছে। জুবিন গর্গের প্রয়াণকে কেন্দ্র করে গত উনিশ সেপ্টেম্বর শনিবারও হাফ ইয়ারলি পরীক্ষা স্থগিত রাখা হয়েছিল। পরবর্তী সিদ্ধান্তে আজকেও স্থগিত হয়েছে। এছাড়া জুবিনের অন্ত্যেষ্টির জন্য তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার স্কুল বন্ধ দেওয়ার স্থগিত হচ্ছে ওই দিনের পরীক্ষা। ফলে হাফ ইয়ারলির মোট তিনটি পরীক্ষা স্থগিত হচ্ছে। পরবর্তী খবরটি হল, পুজোর আগেই শেষ করে নিতে হবে এসআইআর প্রস্তুতি, রাজ্যগুলিকে নির্দেশ কমিশনের। দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। নয় দিনের মধ্যেই বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে, অর্থাৎ পুজোর আগেই এসআইআর এর প্রস্তুতি সম্পন্ন করতে হবে। দেশের সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। কমিশন সূত্রে খবর, পুজোর পরপরই অর্থাৎ আগামী অক্টোবর নভেম্বর মাস থেকে এসআইআর শুরুর সম্ভাবনা রয়েছে। তাই ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে সিইওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। সম্প্রতি দিল্লিতে সিইওদের সঙ্গে বৈঠক করেছিল নির্বাচন কমিশন। সেখানেও তাদের এসআইআর এর প্রস্তুতির কাজ শেষ করতে দশ পনেরো দিন সময় দেওয়া হয়। কমিশন সূত্রে খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে।
কমিশন নির্দেশ দিয়েছিল, গতবারের এসআইআর ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর ইতিমধ্যেই সেই কাজ শেষ করে ফেলেছে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে তারা। কমিশন জানিয়েছে, দিল্লিতে দুই হাজার আট সালে শেষবার এসআইআর হয়েছিল, দুই হাজার ছয় সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলিতে দুই হাজার দুই থেকে দুই হাজার চার সালের মধ্যে শেষবার এসআইআর হয়েছিল। কমিশন সূত্রে খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসেবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করা হবে। ওই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে, সম্প্রতি একাধিক রাজ্যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীর খোঁজ পাওয়া গিয়েছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। দুই হাজার ছাব্বিশ সালে আসামের পাশাপাশি পশ্চিমবঙ্গ, কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। অনেকে মনে করছেন ওই নির্বাচনের আগে কমিশনের এসআইআর করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। অপরদিকে ভারত পাকিস্তান ক্রিকেট মানে আগে থেকেই ফলাফল নিশ্চিত, খেলা শেষে স্রেফ ব্যবধানটা বসাতে হবে। চলতি এশিয়া কাপে দুইবারের সাক্ষাতে একই জিনিস দেখা গেল, পাকিস্তান আগে ব্যাট করলো আর হেসে খেলে সেই রান তাড়া করে ফেলল ভারত। গতকাল সুপার ফোরের ম্যাচে ছয় উইকেটে জিতলেন সূর্যকুমার যাদবরা। এই সাফল্যে দাগ একটাই গুল্লা মেরেছেন সূর্য। ইদানিং ভারত পাক ম্যাচ হলে পাকিস্তানিদের খুঁজে পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। ভারতীয়রা শুরু থেকে চেপে ধরতে উস্তাদ, কিন্তু গতকাল প্রত্যাশার চেয়ে অনেক বাজে ফিল্ডিং করেছে ভারত। ক্যাচ মিসের মহড়ার পরও পাকিস্তানের রান শেষের দিকে কমল। একানব্বই রান করার পরও বাকি দশ ওভারে মাত্র আশি রান করল তারা। জবাবে প্রথম বলে অভিষেক শর্মা ছক্কা হাঁকিয়ে বুঝিয়ে দিলেন পনেরো ষোলো ওভারেই খেলা শেষ করে দিতে চান, যদিও সেটা আর হয়নি। উনিশ নম্বর ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে সুপার ওভারের প্রথম পয়েন্ট আদায় করে নেয় ভারত। অপরদিকে কোনো ভিআইপি গেট নয়, শেষ শ্রদ্ধায় অগ্রাধিকার অনুগামীদের, নির্দেশ হিমন্ত বিশ্বের। সরুসজাই স্টেডিয়ামে জুবিন গর্গকে শেষ শ্রদ্ধা জানাতে আজ ভিআইপিদের জন্য কোনো বিশেষ সুবিধা দেওয়া হবে না, একথা স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনগণের শ্রদ্ধা জানানোর জন্য গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে শায়িত রাখা হয়েছে জুবিনের নশ্বর দেহ। দুপুর থেকেই সেখানে অনুরাগীদের উপচে পড়া ভিড় শ্রদ্ধা জানাতে শুরু করেছে সেই প্রিয় শিল্পীকে। এই অবস্থায় সেখানে ভিআইপিদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য ব্যারিকেড করে একটি জোন বানানো হয়েছিল। জুবিন অনুগামীরা সেই ভিআইপি স্পেস ভেঙে গুড়িয়ে দেন। হিমন্ত বিশ্ব রাজ্যের মুখ্য সচিবকে এ নিয়ে কঠোর নির্দেশ দেন, বলেন জুবিনের প্রতি শেষ শ্রদ্ধা জানানোর যে পরিবেশ তা অনুগামীদের নিয়ন্ত্রণে।
ফলে যদি কোনো মন্ত্রী বা বিধায়ক জুবিনকে শ্রদ্ধা জানাতে চান, তাহলে অনুগামীর সঙ্গে লাইনে দাঁড়াতে হবে। উল্লেখ্য, প্রিয় মায়াবিনীর প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সরুসজাই স্টেডিয়ামের পিছন দিকে ভিআইপিদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছিল। সরকারের শ্রদ্ধা জানানোর এই বিভাজন মেনে নিতে পারেনি জুবিন অনুগামীরা। ফলে ক্ষুব্ধ অনুগামীরা সরুসজাই স্টেডিয়ামের ভিআইপি গেট ভেঙে দিয়ে ভিতরে প্রবেশ করেন। ঘটনার পরই মুখ্যমন্ত্রী কঠোর সিদ্ধান্ত নেন। এদিন মুখ্যমন্ত্রী শর্মা ভারতীয় হাইকমিশনার ও সিঙ্গাপুর সরকারের প্রদত্ত জুবিনের ডেথ সার্টিফিকেটের কপিও সংবাদ মাধ্যমের কাছে তুলে দেন। পরবর্তী খবরটি হল, তিন দিনে মুখ খুলল সম্মিলনী, শিক্ষক অরিন্দমের মৃত্যুর তদন্ত দাবি। মৃত্যুর তিন দিন পর শেষমেশ বড়খোলার উজাননগরের শিক্ষক অরিন্দম কুণ্ডুর মৃত্যুর তদন্ত দাবি করল শিলচর মহকুমা প্রাথমিক শিক্ষক সম্মিলনী। রবিবার সম্মিলনীর পক্ষ থেকে এ সংক্রান্ত একটি স্মারকপত্র কাছাড়ের স্কুল পরিদর্শক ও জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিকের কাছে পাঠানো হয়েছে। শুক্রবার সকালে সংবাদ মাধ্যমে শিক্ষকের এই অস্বাভাবিক মৃত্যু নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ হলেও তিন দিনে টু শব্দটি পর্যন্ত করেনি সম্মিলনী। এমনকি সম্মিলনীর পক্ষ থেকে অন্য সিদ্ধান্তের কথা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হলেও এ ব্যাপারে কোনো উল্লেখ ছিল না। এ নিয়ে একাংশ শিক্ষক ক্ষোভ প্রকাশ করেছেন। সম্মিলনীর সভাপতি শিল্পী গুপ্ত ও সম্পাদক ফয়জুল হক মাজার ভুইয়ার স্বাক্ষরিত ওই স্মারকপত্রে বলা হয়েছে, কাছাড়ের শালচাপড়া শিক্ষা ব্লকের অধীন নয়শো সাঁইত্রিশ নং উজাননগর এলপি স্কুলের প্রধান শিক্ষক অরিন্দম কুণ্ডুর মৃত্যুর ঘটনা পুরোপুরি রহস্যে মোড়া। শিলচর রেল স্টেশনের পাশে রেল ট্র্যাকে গত আঠারো সেপ্টেম্বর আত্মহত্যা করেছেন ধুবড়ী জেলার বাসিন্দা এই শিক্ষক। তার এই আত্মহত্যার ঘটনাটি একটি ভিডিও ক্লিপিংসের মাধ্যমে সবার সামনে এসেছে এবং এই ক্লিপিংসটি ভাইরাল হয়েছে। সম্মিলনী জানিয়েছে, এই ভিডিও ক্লিপিংসে শিক্ষক তার মৃত্যুর আগে কয়েকজন বিভাগীয় কর্তা, বিশেষ করে শালচাপড়ার বিইইও এবং অন্য ব্লক কর্তাদের কারণে তার মানসিক যন্ত্রণা ও নিগ্রহের কথা উল্লেখ করেছেন। এমনকি এই ভিডিওতে তিনি তার ইচ্ছার বিরুদ্ধে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ ও একাধিক দুর্নীতির কথা জানান। এর প্রেক্ষিতে সম্মিলনী নিরপেক্ষ তদন্ত দাবি করেছে, যাতে প্রকৃত সত্য বেরিয়ে আসে এবং এই ঘটনায় যদি কাউকে দোষী পাওয়া যায় তাকে আইনের আওতায় নিয়ে আসারও দাবি জানিয়েছে সম্মিলনী। এদিকে শিক্ষক অরিন্দম কুণ্ডু গত বুধবার উজাননগরের তার স্কুলের বারান্দা থেকেই একটি ফেসবুক লাইভে তার শিক্ষক জীবনের দুর্নীতির কথা তুলে ধরেন। এই লাইভে তিনি শালচাপড়া ব্লকের কয়েকজন আধিকারিক কিভাবে তাকে মানসিক যন্ত্রণা দিয়েছেন সে ব্যাপারে উল্লেখ করেন।
এরপরই বৃহস্পতিবার জীবনের চরম পথটি বেছে নেন তিনি। শুক্রবার সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশ পায়। এই খবরে মৃত শিক্ষকের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, তিনি আত্মহত্যা করতে পারেন না, এটি একটি পরিকল্পিত খুন। কিন্তু এরপরও সম্মিলনীর পক্ষ থেকে তিন দিন একটি বিবৃতি পর্যন্ত জারি করা হয়নি। সূত্রের খবর অনুযায়ী শুক্রবার সকালে সম্মিলনী হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানায়, শনিবার প্রয়াত কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের স্মরণে শোকসভার আয়োজন করা হবে। এই শোকসভা আয়োজনের ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকার কথা নয়। কিন্তু নিজেদের একজন শিক্ষক ফেসবুক লাইভ করে মৃত্যুর পথ বেছে নিলেন, সে নিয়ে একটি শব্দ খরচ করেনি প্রাথমিক শিক্ষক সম্মিলনী। অন্যদিকে সম্মিলনীর কর্তাদের এমন আচরণে প্রচুর শিক্ষক ক্ষুব্ধ হয়ে ওঠেন। অনেকেই এ নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে উষ্মা ব্যক্ত করেন। শিক্ষকদের অভিযোগ, এমন একটি ঘটনার পরও কেন সম্মিলনীর হেলদোল নেই, কেনই বা শিক্ষক সংস্থাটি কোনো বিহিত পদক্ষেপ গ্রহণ করল না? এরপরই শিক্ষকদের একটা অংশ সিদ্ধান্ত নেন অরিন্দম কুণ্ডুর এই মৃত্যুর ঘটনা নিয়ে তারা আন্দোলনে নামবেন। বিষয়টি যখন বিভিন্ন স্তরের শিক্ষকদের মধ্যে ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছে, তখনই মহকুমা প্রাথমিক শিক্ষক সম্মিলনী রবিবার তড়িঘড়ি স্কুলসমূহের পরিদর্শক ও জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিককে একটি স্মারকপত্র দিয়ে এই ঘটনার তদন্ত দাবি করেছে। অথচ এই স্মারকপত্রে সম্মিলনী প্রথমেই অরিন্দম কুণ্ডুর এই মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করেছে। প্রশ্ন হচ্ছে, শিক্ষকের পরিবার যেখানে এই মৃত্যুকে স্বাভাবিক বলে মানতে রাজি নয়, তাছাড়া এর কোনো তদন্ত হয়নি, সে জায়গায় সম্মিলনী কিভাবে এই মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করল? অভিযোগ উঠেছে, শিক্ষা বিভাগের কিছু দুর্নীতিবাজ কর্তাকে আড়াল করতেই সম্মিলনী এ ধরনের বিবৃতি জারি করেছে। তবে তদন্ত হলেই আসল রহস্য বেরিয়ে আসবে। অপরদিকে এবার ইংরেজির সঙ্গে অসমিয়ায় এপিসিসির প্রারম্ভিক পরীক্ষা। আসাম পাবলিক সার্ভিস কমিশনের সংযুক্ত প্রতিযোগিতামূলক প্রারম্ভিক অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা এবার শুধু ইংরেজি নয়, অসমিয়া ভাষায় প্রশ্নপত্র তৈরি করা হবে। রবিবার গুয়াহাটির লোকসেবা ভবনে আয়োজিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে আয়োজিত মন্ত্রিসভার বৈঠকে এপিসিসির সংযুক্ত প্রতিযোগিতামূলক প্রারম্ভিক পরীক্ষায় ইংরেজি ও অসমিয়া ভাষায় প্রশ্নপত্র তৈরি করার অনুমোদন জানানো হয়। যদিও ইতিমধ্যেই এই দুটি ভাষার প্রশ্নপত্রে মূল পরীক্ষা নেওয়া হচ্ছে, তবে জেনারেল স্টাডিজ পেপার টুর কম্প্রিহেনশন অংশের প্রশ্নপত্র শুধু ইংরেজি ভাষায় থাকবে। এদিন দুর্গাপূজা উপলক্ষে আসাম টি কর্পোরেশনের অধীন চা বাগানগুলোতে কুড়ি শতাংশ হারে বোনাস দেওয়ারও সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সঙ্গে আসাম বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ পর্ষদের পঁয়ষট্টি জন বিজ্ঞান ও গণিত সহায়কের পারিতোষিক বাড়ানোরও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।